কি কোডটা আইসা পড়ছে নাকি ভাই? হ্যাঁ দেখছেন কোডটা কিন্তু চলে আসছে। একটু মিলাই, শ্বাস একাত্তর ছাপ্পান্ন একাত্তর ছাপ্পান্ন। দেখেন ধৈর্যের ফল মিষ্টি হয়, কথায় আছে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো Ukraine এর অ্যাকাউন্ট খুলে, ঠিক আছে? এবং আপনারাও আমি যেভাবে খুলি আপনারাও সেমভাবে কিন্তু খুলতে পারবেন যদি আপনারা আমার এই টিপসগুলো ফলো করেন, ঠিক আছে? তো হচ্ছে দেখেন এখানে আমি টেলিগ্রামে চলে যাব সবার প্রথমে। টেলিগ্রামে আসার পর এখানে আমি কিন্তু বোর্ডের মধ্যে প্রাইসটা দেখে নিয়েছি। আমি কিন্তু ম্যাক্সিমাম অ্যাকাউন্টে কাজ করার চেষ্টা করি যেগুলোর প্রাইস বেশি। তো দেখেন এখানে এই যে Ukraine এর কান্ট্রি কোড হচ্ছে তিনশো আশি, তো এটার প্রাইস আছে হচ্ছে আঠাশ সেন্ট। আমি যদি আঠাশ সেন্ট হিসাব করতে যাই, একটা হিসাব করি, একটু ভিডিওটা বড় হতে পারে কিন্তু দেখবেন, আশা করি আপনার অনেক অনেক উপকারে আসবে ভিডিওটা। তো দেখেন আঠাশ সেন্ট আমি আগে থেকে হিসাব করে রেখেছিলাম চৌত্রিশ টাকা শূন্য দশমিক সাতাত্তর এরকম পয়সা, যাই হোক চৌত্রিশ টাকায় ধরলাম। তো একটা অ্যাকাউন্ট কিন্তু চৌত্রিশ টাকা প্রাইস, ঠিক আছে? তো অবশ্যই এটা খুলতে একটু ঝামেলা ঝামেলা, তো যদি আপনি সিস্টেম বা মেথড জানেন এত একটা ঝামেলা আপনার হবে না। তো যাই হোক আমি আপনাদেরকে বক বক না করে অ্যাকাউন্ট খুলে দেখাই। তো তার জন্য হচ্ছে আমি এই গ্রুপ থেকে এটার নাম্বারগুলো নিব। তো দেখেন এখানে কিন্তু বেশি একটা কোড আসতেছে না, মাঝে মাঝে আসতেছে, যে একটা আসলো, এই যে আরেকটা আসলো, তারপরে এই যে আর মানে মোটামুটি আসতেছে, এই যে এখন আরেকটা আসলো। তো এখন কথা হচ্ছে এটার সেটিংগুলো আমি করব, মানে আগে হচ্ছে নাম্বারটি কপি করে নেই। এখানে ক্লিক করলে যে গ্রুপ নাম্বার গ্রুপ, তো এখানে কিন্তু এই যে নাম্বার নিচেও দেওয়া আছে, তো আমি একদম পুরান নাম্বারটা ইয়ে নেব, ঠিক আছে? তো যেখানে কোথায় এই নাম্বারটাই নেব আমি, হ্যাঁ এই নাম্বারটাই নিচ্ছি। এখন এই নাম্বারটার উপর ক্লিক করলে এখানে এই যে গুগল শিডিউল ফাইল চলে আসবে আমার এখানে। তো আমি এই যে একটু নিচে গিয়ে নাম্বারগুলো নেই, তো এখান থেকে নাম্বারগুলো নেই, ঠিক আছে? আচ্ছা এখানে আরেকটা বিষয় আমার দেখতে হবে যে টেলিগ্রামে যে কোডগুলো আসতেছে, ঠিক আছে, এই কোডগুলো লাস্ট নাম্বারের সিরিয়াল কত, একশো সত্তর, ঠিক আছে? আর একটা গিয়ে দেখি, এটা হচ্ছে জিরো তিপ্পান্ন, আর একটা দেখি নেই, এটা হচ্ছে একশো উনানব্বই। তো আপনি এই জিনিসগুলো যদি বুঝেন তো ভালো। পাঁচশো তেইশ, এটা কত, দুইশো, আচ্ছা যাই হোক। তো এখানে আমি হচ্ছে দেখেন ওই সিরিয়াল অনুযায়ী কাজ করার চেষ্টা করব। তো ওই সিরিয়ালের নাম্বারগুলো কোথায় আছে একটু নিচে যাই, ওনার দেখেন এখানে এখানে কিন্তু আছে এই সিরিয়ালের নাম্বারগুলো, যে একশো, দেখছেন? এখান থেকে আমি কিছু নাম্বার কপি করলাম, তারপরে জানি কত দেখছিলাম পাঁচশোর মধ্যে কোড আসলো। তো এখান থেকে পাঁচশো নাম্বারের কিছু কপি করলাম, এখান থেকেও কপি করব। তো এই যে কপি করে নিছি, ঠিক আছে। একটু ভিডিওটা লং হবে। তো হচ্ছে আপনারা কি করবেন, রিজন এবং টাইম জোনে চলে যাবেন। তো আমি রিজনে চলে আসলাম। রিজন আমার শ্রীলঙ্কা দেওয়া আছে, তো আমি শ্রীলঙ্কাটা শ্রীলঙ্কা হচ্ছে অফ করে দেব, ঠিক আছে। রিজনটা শ্রীলঙ্কা দেওয়া আছে, তো এখানে আমি ইউ কে Ukraine এ দিয়ে দেব, ঠিক আছে। আর টাইম জোন যেটা আছে সেটা থাকলেও সমস্যা নেই। ডিএনএক্স আপনাদের অটো রাখবেন। ডিএনএক্স তো অবশ্যই বুঝছেন, না বুঝলে হচ্ছে যে গুগলে এসে, গুগলে বলে সরি, আপনার সেটিংয়ে এসে সার্চ দিবেন এই যে ডিএনএক্স। তো ডিএনএক্স সার্চ দিলে এরকম অপশন আসবে। এরকম অপশন আসার পর আপনারা এই যে দেখেন এই, এই যে ডিএনএক্স, তো এটা কিন্তু অটো রাখবেন। আপনাদের অনেকের অফ থাকতে পারে, অনেকের এই যে অটো থাকতে পারে, আবার অনেকের এই যে প্রাইভেটে এখানে এরকম থাকতে পারে। তো আমি অটো করে দিব। তো অটো করে দেওয়ার পর এখন হচ্ছে এখানে কাজ শেষ, আমি কিন্তু দেখালাম। এখন আমাদের কাজ হচ্ছে আইপি কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো আইপি কানেক্ট করতে হবে, তো আমি এই যে Ukraine এর আইপিটা কানেক্ট করে নিচ্ছি। তো দেখেন আইপিটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি মেইন হোয়াটসঅ্যাপেও কাজটা করতে পারবো, আবার মাল্টিপ্লেজেও কাজটা করতে পারবো। তো মেইন হোয়াটসঅ্যাপেই সবার প্রথমে করে দেখাই। আচ্ছা, এখানে একটু সমস্যা হয়, আবার লোডিং করে ঢুকি। মাল্টিপ্লেজে ঢুকলে মানে সাথে সাথে হয়ে যায়, তো এখানেও হয়ে যাবে। দাঁড়ান, নেটটা একটু স্লো করতেছে, তো আইপি কানেক্ট করলাম যার কারণে তো হয়ে গেছে। এখন এখানে দেখেন আমি, আচ্ছা এখানে দেখেন নিচে কিন্তু একটা নতুন ইয়ে ধরছে, তো এটাতে কাজ করব না, হ্যাঁ মাল্টিপ্লেজে করে দেখাই। তো এখানে সাব মানে আমার ওখানে যেইগুলো দেখতেছেন প্রত্যেকটাতে অ্যাকাউন্ট খোলা, শুধুমাত্র ছাব্বিশ নাম্বারটা বাদ দিয়ে। তো ছাব্বিশ নাম্বারটা আমার লাস্টে এটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে তারপর আমি আবার সাতাশ নাম্বার ক্লোন করব। আমি প্রত্যেকটাতেই নাম্বার সেভ করে রাখতাম, তো আজকে অফিসে থেকে তো খুলছি, যার কারণে এত একটা সময় পাই নাই বা নাম্বারগুলো সেভ করে নাই। তো এখানে Ukraine এর কান্ট্রি হচ্ছে তিনশো আশি। তো আমি এই যে নাম্বারগুলো যে কপি করে আনছি এগুলো দেখেন এরকম ভেঙে ভেঙে গেছে। তো আমি পাঁচশো ছাব্বিশ নাম্বারটাতে কোড মারি, যেহেতু আমি দেখছিলাম ওখানে পাঁচশো একশো এগুলাতে কোড আসছে, তাই আমি নাম্বার কিন্তু ওইগুলাই নিয়ে আসছি কপি করে। তো আমি যে ট্রিক্সগুলো দেখাইতেছি বা আমি যেভাবে করতেছি আপনিও সেমভাবে করবেন, অবশ্যই আপনাদের অ্যাকাউন্ট খোলা হবে, আমারও হবে ইনশাল্লাহ। তবে Ukraine এ একটু সমস্যা হয়, ওয়ান আওয়ার্স এগুলো আসে, তো এগুলো মেনে আপনার কাজ করতে হবে। আপনি দশটা বিশটা দেখেন এটাতে কিন্তু কোড ধরে নিছে অলরেডি, প্রথমটাতেই ধরে নিছে আলহামদুলিল্লাহ।
এখন কথা হচ্ছে এখন আমার ওটিপিটা রিসিভ করতে হবে। এখানে একটু সময় বসে থাকবো, ঠিক আছে? এখানে একটু সময় বসে থাকবো। একটা কান্ট্রির প্রায় মানে এটার একটা নাম্বার যদি হয়ে যায় আপনার কিন্তু চৌত্রিশ টাকা। আপনি ওইটি দশটা খুল পাঁচটা খুলবেন আর এটি একটা খুলবেন, ঠিক আছে? তো এই যে গ্রুপটাতে আসবো, দেখি এখানে পাঁচশো কত, পাঁচশো ছাব্বিশ। দেখেন আমার কোডটা কিন্তু চলে আসছে, এই যে দেখেন পাঁচশো ছাব্বিশ। একটা কান মানে একটা নাম্বারের দামেই কিন্তু আপনার চৌত্রিশ টাকা, আমি কিন্তু হিসাব করে দেখাইছি। তো এখন আমি এই যে আইপিটা স্টপ করে দেব, স্টপ করে ওখানে কোডটা বসাবো। তো আমি যেভাবে যেইগুলা দেখাইলাম আপনারাও সেমভাবে করবেন, ঠিক আছে? অবশ্যই হবে। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আমার হয় আপনাদের কেন হবে না, অবশ্যই আপনাদেরও হবে। অনেকে ভাই আমার কাছ থেকে আইপি নেন, নেওয়ার পর আপনাদের ওয়ান আওয়ার্স বা এগুলা আসে, আসার পর হচ্ছে বলেন ভাই ওয়ান আওয়ার্স আসতেছে, ওয়ান আওয়ার্স আসতেছে। আসলে ভাই আইপি দিয়ে যে ওয়ান আওয়ার্স আসবে না তা তো না, ওয়ান আওয়ার্স আসবে। আমি তো একবারে বলি নাই যে ভাই ওয়ান আওয়ার্স আসবে না, আপনার লাল মারা আসবে না, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলি। একশো নাম্বারের মধ্যে তো পাঁচটা ছয়টা নাম্বারে লাল অপশন আসবে, ঠিক আছে? তো আচ্ছা, আমার ফোনে চার্জ না, একটু চার্জ দিয়ে একটা অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে আমার, দেখেন। তো আর একটা অ্যাকাউন্ট খুলে দেখাবো। এখানে যে রিমুভ অপশানে চাপ দিয়ে আমি এখানে ইউক্রেনের নাম্বারটা সেভ করে রাখবো। যেহেতু এটার প্রাইস বেশি আছে, সবচেয়ে বেটার হবে এই নাম্বারগুলো সেল করে দেওয়া সবচেয়ে বেটার হবে, ঠিক আছে? তো এখানে পাঁচশো ছাব্বিশ এখন কোথায় পাবো আমি খুঁজে? এখানে আছে হয়তো আশেপাশে, আয় এখান থেকে খুঁজতে হবে না, আমি সরাসরি হচ্ছে অ্যাপসের ভিতর থেকে গিয়ে নাম্বারটা নিয়ে নেব। তো এগুলা নাম্বার যেগুলার রেট বেশি থাকে আপনার সাথে সাথে সেল করে দিবেন, এগুলা রাইখেন না, ঠিক আছে? কারণ হচ্ছে এটার প্রাইস কিন্তু আবার একটু পরেই কমে যেতে পারে। যেহেতু হচ্ছে একটা অ্যাকাউন্ট মানে একটা অ্যাকাউন্টের প্রাইসই হচ্ছে চৌত্রিশ টাকা, হ্যাঁ, তাহলে এই নাম্বারগুলো আপনি রাইখেন না, ঠিক আছে? আমি সাথে সাথে সেল করে দিতেছি, দেখেন। তারপরে এই অ্যাকাউন্টগুলো আপনাদেরকে খুলে দেখাই, কারণ এটার কোনো গ্যারেন্টি নেই ভাই। আধা ঘন্টা পরে দেখবেন এটার মানে এটার দাম হয়ে গেছে দুই সেন্ট বা তিন সেন্ট। তো রেট বেশি থাকলে সাথে সাথে সেল করে দেবেন। আমার উপরে যে অ্যাকাউন্টগুলো খোলা দেখতেছেন, মানে ওই যে ওইখানে যে অ্যাকাউন্টগুলো, এই যে এগুলা যে দেখছেন মানে মাল্টিপেজে, এগুলার কিন্তু রেট কম, যার কারণে হচ্ছে আমি কিন্তু কি বলে মানে ওইখানে রেখে দিচ্ছি ক্লোন করে, যে এগুলার রেট কম যার কারণে রেখে দিচ্ছি। রেট যদি বাড়ে তখন সেল করব। তো এখানে কোডটা চলে আসবে, কোডটা আসলে হয়তো আপনাদের স্ক্রিনটা মানে আপনাদের এখানে ব্ল্যাক দেখাবে, তো একটু অপেক্ষা করি। তো কোডটা কিন্তু চলে আসছে সাতশো দুই পাঁচশো সত্তর। আপনি হয়তো দেখতে পাচ্ছেন না কোডটা, কারণ এটা সিকিউরিটির জন্য হোয়াটসঅ্যাপে মানে হাইড করে রাখে। সাতশো দুই পাঁচশো সত্তর, সাতশো দুই পাঁচশো সত্তর।
তো দেখেন এটা কিন্তু আমার সাকসেস হয়ে যাবে। তো তারপর আরেকটা অ্যাকাউন্ট খুলবো, ঠিক আছে। তো এই যে দেখেন সাকসেস হয়ে গেছে কিন্তু এটা। তো এখন আমি আবার হচ্ছে আইপিটা অন করে দেব। ভিডিওটা একটু লং হইতেছে, তবে আপনাদের উপকারে আসবে, ঠিক আছে। আইপি অন হয়ে গেছে। এখন আমি আবার হচ্ছে এখানে ঢুকে প্রথমে হচ্ছে ছাব্বিশ নাম্বার অ্যাকাউন্টটা এটা ডিলিট করে দেব। এটা ডিলিট হয়ে গেছে, এটার উপর চাপ দিয়ে আর একটা ক্লোন করে নেব। ক্লোন করে নেওয়ার পর যেহেতু পাঁচশো সিরিয়ালের নাম্বারে কোড আসছে, আমি আবার পাঁচশো সিরিয়ালের নাম্বারেই কাজ করার চেষ্টা করব। এবং কি আমি ওইখান থেকে দেখছেন একশো সিরিয়ালের নাম্বারও কপি করে নিয়ে আসছি, ওইগুলাতেও কিন্তু কাজ করার সম্ভাবনা রয়েছে। তো এখানে এখানে দিলাম পাঁচশো তেইশ, ঠিক আছে। আপনি একবার ভাবেন, দেখেন দুইটা অ্যাকাউন্ট খুললে কিন্তু আমার হয়ে যেতেছে কত, ষাট আটষট্টি টাকা, উনসত্তর টাকার মতো প্রায়। ওখানে আরও কয়েক পয়সা আছে, যাই হোক। তো এটা কান্ট্রি কোডটা আমি বাংলাদেশে রেখেছি, মনে নাই, তিনশো আশি। তো এখানে ওয়ান আওয়ার্স আসতে পারে, আবার নাও আসতে পারে, কিন্তু আমি যেভাবে সেট আপ করছি বা যে দেখেন এটারও কিন্তু ওটিপি রিসিভ হয়ে গেছে, ঠিক আছে। আশা করি রিসিভ হয়ে যাবে, মানে ওটিপিটা তো ধরছে, ঠিক আছে। তো অবশ্যই আপনাদের আইপি দিয়ে কাজ করলে সবচেয়ে মানে বেস্ট, ঠিক আছে, সবচেয়ে বেস্ট। আমি কিন্তু দুইটা অ্যাকাউন্টই দেখালাম, দুইটাই কিন্তু মানে আমার ওটিপি ধরছে। তো আমি আরও দেখাবো, সমস্যা নেই। আমি কিন্তু প্রত্যেকবারই একটা একটা করে অ্যাকাউন্ট দেখাই, এটার কারণ হচ্ছে এটাই, ভিডিওটা অনেক লং হয়ে যায়, যার কারণে আপনারা হয়তো দেখতে চাইবেন না। তো দেখেন এটা কোথায় কোথায় ওটিপি, এটার ওটিপি হয়তো রিসিভ হয় নাই। তো যাই হোক, কপাল খারাপ বা কপাল ভালোই, একটা তো হয়েছে প্রথমে আলহামদুলিল্লাহ। তো এটা রিসিভ হবে না আর, হইলে তো এখানে সাত আওয়ার দেখাইতেছে। অনেক সময় কিন্তু সাত আওয়ার মানে সেভেন আওয়ার্স এগুলাতেও কিন্তু ওটিপি মানে রিসিভ হয়ে যায়। তো একটু অপেক্ষা করি দেখি, আজ আর হবে না, বহুত সময় হয়ে গেছে। এখন হচ্ছে দেখেন আর একটা নাম্বার বসাবো, এখানে এখন বসাবো একশো সিরিয়ালের নাম্বার, না পাঁচশোই বসাই, যেহেতু পাঁচশো কাজ করতেছে। একটা রিসিভ হয় না আরেকটা হবে, আরেকটা হয় না আরেকটা হবে, আরেকটা হয় না আরেকটা হবে, ঠিক আছে। কিন্তু হতাশ হওয়া যাবে না, ধৈর্য হারা হওয়া যাবে না। অনেকে আমার কাছ থেকে আইপি নিয়ে ভাই দুইটা নাম্বার ট্রাই দিয়েই লা ভাই ওয়ান আওয়ার্স আসতেছে, ওয়ান আওয়ার্স আসতেছে, ঠিক আছে, এটা বললে হবে না তো ভাই। দেখেন এটাতেও কিন্তু ওটিপি রিসিভ হয়ে গেছে, এটাতে টু আওয়ার্স, যাই হোক কোডটা আসতে পারে, দেখা যাক। উপরে কানেক্টিং আসছে, তো এটা চলে যাক, দেখি কি হয়।
হয় নাই। এখানে কিন্তু আফগানিস্তানের ট্রাফিক ভালো কাজ হইতেছে, কিন্তু আফগানিস্তানেরটা আমি এখন করব না। আফগানিস্তানের রেট হচ্ছে ষাট টাকা। তো আমি কিন্তু পাঁচটা অ্যাকাউন্টের কাজ অলরেডি একটা দিয়ে করে ফেলছি, ঠিক আছে। এটাতে ওটিপি রিসিভ হয় নাই। তো এখন আমি পাঁচশো সিরিয়াল চেঞ্জ করে দেব, অর্থাৎ সিরিয়ালটা তো বুঝতে পেরেছেন আশা করি, না বুঝলে বললেন একশো ছাপ্পান্ন, মানে লাস্ট নাম্বারটা যেটা থাকবে এটাকে সিরিয়াল ধরবেন আপনি। আর গ্রুপে দেখবেন কোন সিরিয়ালে ওটিপি বেশি আসতেছে, ওই সিরিয়ালের নাম্বার গিয়ে কপি করবেন। শুধু ইউক্রেন কান্ট্রি বলে কথা না, প্রত্যেকটা কান্ট্রির জন্য একই মেথড। আপনারা গ্রুপে সবার প্রথমে ভোটে দেখবেন কোন কান্ট্রির কোডটাতে মানে লাস্টের যে সংখ্যাগুলাতে হচ্ছে ওটিপি বেশি আসতেছে। তো এটাতে এইটা আবার দেখাইছে, তবু দেখি ওটিপি রিসিভ হয় কিনা। হয় নাই, দেখছেন এখানে কে জানি মেসেজ দিছে, ভাই আমি আমি আইপি নেব, ওকে দুইশো পঞ্চাশ টাকা ভাই। তো হচ্ছে আপনাদের আইপি লাগলে অবশ্যই নক দিয়েন। আরে সরি, এখন কথা হচ্ছে আমি এটাতে তো ওটিপি ধরছিলই দেখছেন, কিন্তু কি বলে ওটিপিটা রিসিভ হয় না, তবু আরেকবার চেক করি, মায়া লাগে ভাই। চৌত্রিশ টাকা একটাবার ভাবছেন? তো আমি কিন্তু আমার কাছ থেকে যারা আইপি নেয় প্রত্যেকটা সেলারকে যে এখানে এখানে হচ্ছে আমি আলাদা করে রাখি, এবং পার্সোনাল মানে যাদের আমি মেসেজ রিপ্লাই দিই তাদের এটা এখানে আসে, আর এখানে তো হচ্ছে ওয়াল, আর এখানে হচ্ছে আমার ওটিপি বোর্ড, এই যে ওটিপি বোর্ড, এখানে হচ্ছে আমার মানে টিজি সেলার মানে টেলিগ্রাম অ্যাকাউন্ট সেল করি যে এগুলা। তো যাক, আমি এভাবে সাজায় রাখছি যেন আমার বুঝতে সহজ হয়। গ্রুপটা কোথায় মনে হয় কি কোডটা আইসা পড়ছে নাকি ভাই? হ্যাঁ দেখছেন কোডটা কিন্তু চলে আসছে, একটু মিলাই, শ্বাস একাত্তর ছাপ্পান্ন একাত্তর ছাপ্পান্ন। দেখেন ধৈর্যের ফল মিষ্টি হয় কথায় আছে। আসলে ধৈর্যটা আমি ধরি নাই, আমাকে একজনে মেসেজ দিছিল, ও সরি ভাই আগে আইপিটা অফ করতে হবে। আমাকে হচ্ছে একজনে মেসেজ দিছিল, তার রিপ্লাইটা দিতে গিয়ে মানে এটা হয়েছে। ধন্যবাদ ভাই মেসেজটা দেওয়ার জন্য। আপনি মেসেজটা না দিলে আমি কিন্তু এখান থেকে বের হয়ে যেতাম, ঠিক আছে। এই অ্যাকাউন্টটা কিন্তু আমার আর হতো না, নিউ আর একটা মানে ট্রাই করতাম। আপনার রিপ্লাইটা দিতে গিয়ে একটু সময় বসে থাকা হইলো। তো যাই হোক, এটা একটা অভিজ্ঞতা হলো। এখন থেকে অ্যাকাউন্ট মানে ধরলে মানে রিসিভ হলে একটু সময় বসে থাকবেন আপনারা। তো এই নাম্বারটাও সেল দিয়ে দেব।
এখান থেকে গিয়ে কপি করে নিচ্ছি। ভিডিওটা লং হইতেছে, তবে আপনাদের উপকারে আসবে। আরও টিপস দেখাবো আপনাদেরকে, ঠিক আছে, আরও টিপস দেখাবো। তো আগে নাম্বারটা সেল দিয়ে নিই ভাই, দুইটা কিন্তু হয়ে গেছে। আচ্ছা, এখানে কি লেখাটা দেখতে পাচ্ছেন? ই হেড the phone number, মানে অলরেডি রেজিস্টার্ড, মানে এই অ্যাকাউন্টটা অলরেডি সেল করে দিছে ভাই। আহারে, লাভ নাই, অ্যাকাউন্টটা খুললে কোনো লাভ হইলো না ভাই। মানে এই অ্যাকাউন্টটা অলরেডি সেল হয়ে গেছে। তো এখন আমি কি করবো জানেন, যেহেতু সেল হয়ে গেছে, আমার কাছে কিন্তু আরও একটা বোর্ড আছে, সেটাতে গিয়ে দেখবো যে এই কান্ট্রির অ্যাকাউন্ট মানে কিনতেছে কিনা। বোর্ডটা কোথায় কোথায় কোথায়, এই যে এটাতে গিয়ে আমি এই যে বোর্ডটা, এখানে গিয়ে দেখবো যে এই কান্ট্রির অ্যাকাউন্টগুলা তারা কিনতেছে কিনা। দেখেন এখানে কিন্তু মানে কোন কোন কান্ট্রির অ্যাকাউন্টগুলো নিতেছে উপরে কিন্তু নোটিশ দেওয়া আছে। চোদ্দ সেন্ট, ওয়াও, আমার কাছে তো অনেক নাম্বার আছে, চোদ্দ সেন্ট হলে তো সেল করা যায়। তারপরে হচ্ছে আচ্ছা নাম্বারটা সেল করে মানে সেন্ড করে দেখি, তাহলে হচ্ছে তো বোঝা যাবে। এখানে দেখেন লেখা আছে invalid, T R C twenty wallet is invalid, অর্থাৎ তারা এই নাম্বারগুলো কিনতেছে না। তো আমার অ্যাকাউন্টটা খুললাম, এটা বিদায় হয়ে গেল, মানে ফাউ ফাউ। যাই হোক, আসপোস নাই। আবার আইপিটা অন করে দিলাম। আবার হচ্ছে তো আমার অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়েছে অলরেডি, দেখছেন। এটা আমি এখন ডিলিট করে দিতে হবে, কিছু করার নাই উপায়। অনেকে ভাড়া দেয়, ডিলিট করতে মায়া লাগতেছে, কি করব, তাকে ডিলিট করে দিই। এরকম আমি অনেক অ্যাকাউন্ট ডিলিট করে দিছি ভাই, চৌত্রিশশো টাকা ডিলিট করে দিলাম, চার তিরিশ টাকা আর হচ্ছে চার টাকা। ও মাই গড। যাই হোক, আর একটা নাম্বার নিয়ে নেই। তো যেহেতু ওই নাম্বারটা সেল দিতে গেছিলাম, দেখছেনই অ্যাকাউন্টটাতে কিন্তু আছে তিনশো নাম্বার, একটা ট্রাই দিয়ে দেখি কি হয়। মানে দেখলাম যে ওই নাম্বারটা অলরেডি সেল, মানে সেল দিয়ে দিছে। আল্লাহ দেখেন মানে আইপির কতটা পাওয়ার, মানে অ্যাকাউন্টটা কিন্তু অন্য একটা ডিভাইসে লগ ইন ছিল, তবু কিন্তু আমার এখানে লগ ইন দেখায় নাই, ঠিক আছে। মানে ওই নাম্বারটা যেহেতু অলরেডি সেল মানে দেখাইছে, হ্যাঁ মানে অলরেডি এ হয়ে গেছে। এই যে একটা লাল চলে আইছে দেখেন, মাই গড, এ লাল মানে বললাম না একশো নাম্বারের মধ্যে পাঁচশো নাম্বার হয়তো মারবে।
একশো আটাত্তর, এটা দেখব। এখানে আবার সামনে ওয়ান লাগিয়ে রয়েছে কিসের জন্য, কান্ট্রি কোডে, এটা মনে হয় ভুলবশত হয়েছে। তো দেখেন এটাও রিসিভ হয়ে যাবে আশা করি, আশা করি, আশা করি। আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা বসে থাকবো, ঠিক আছে। ধৈর্যের ফল মিষ্টি হয়, যার ফল একটু আগে পাইলাম, মানে একটু বসে থাকার কারণে কোডটা কিন্তু পেয়ে গেছিলাম।
তো ভাই হচ্ছে আপনাদের যাদের আইপি আইপি প্লিজ ভাই রে ভাই কল দিয়েন না, ভিডিও তৈরি করতেছি। আর একটা বিষয় ভাই, আমি দিনের বেলা একটু ব্যস্ত থাকি,
হচ্ছে আমার, আমি কিন্তু একটা জব করি ভাই, এটা তো আর আমার প্রফেশনাল কোনো কিছু না, তো অবশ্যই এটার পাশাপাশি আমি একটা জব করি আর অবসর সময় এটা করি, ঠিক আছে। তো হচ্ছে যার কারণে আপনাদেরকে দিনের বেলা আমি এত একটা সময় দিতে পারি না, ঠিক আছে। তো দয়া করে দিনের বেলা হচ্ছে কেউ কল দিবেন না, আর হচ্ছে মেসেজ দিয়েন আপনাদের প্রয়োজন বা যেটা আপনাদের সমস্যা মেসেজ দিয়েন আমাকে। আমি যখন ফ্রি হই, আমার হাতে যখন ফোনটা নেই বা আমি যখন টেলিগ্রামে ঢুকি আমার নজরে আসে, আমি অবশ্যই আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা আমার তরফ থেকে আমি মানে অনেক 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 করি, ঠিক আছে। তবু ব্যস্ততার কারণে বা কাজের মানে কাজের পরিবেশ রক্ষার্থে হচ্ছে আমি আপনাদের মেসেজে রিপ্লাই দিতে পারি না অনেক সময়। তো যার কারণে হচ্ছে অনেকে হয়তো মানে কি না কি ভাবেন, আবার অনেকে আমাকে কল দেন, অনেক বিরক্ত করেন কল দিয়ে, ভাই এটা হইতেছে না ওইটা হইতেছে না। দয়া করে কল দিয়েন না ভাই। এখন দেখেন আপনাদের জন্য যদি আমার ফোনটা সাইলেন্ট করে রাখা লাগে, আমার মানে ব্যক্তিগত বা পারিবারিক বা অনেক কিছুই অনেক প্রবলেম হতে পারে, তো আমার ফোনটা যদি সাইলেন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা সমস্যা, ঠিক আছে। তো এখন বর্তমানে ভাই আমার গ্রুপে মেম্বার বেশি না, গ্রুপে মেম্বার দুইশো, কিন্তু ভাই অনেক বড় বড় গ্রুপ আছে, হ্যাঁ মানে এটা ফাও ফেসাল পারতেছি, তবু একটু বলি আর কি। অনেক বড় বড় গ্রুপ আছে, যেসব গ্রুপে মেম্বার হচ্ছে আপনার চার হাজার পাঁচ হাজার, অর্থাৎ অ্যাক্টিভ মেম্বার কিন্তু একশো মেম্বারও থাকে না তাদের অ্যাক্টিভ, মানে অ্যাক্টিভ আর কি। তো আমার গ্রুপে দুইশো মেম্বার, তবু আলহামদুলিল্লাহ দুইশোর মধ্যে আমার একশো আশি জন মেম্বারই কিন্তু অ্যাক্টিভ, ঠিক আছে। অর্থাৎ তারা আমার সাথে নিয়মিত যোগাযোগ করে বা তাদের প্রবলেমের কথা বলে, আমি আমার তরফ থেকে যতটুকু সহজ মানে তাদেরকে হেল্প করতে পারি অবশ্যই আমার তরফ থেকে আমি হেল্প করার চেষ্টা মানে শতভাগ করি, ঠিক আছে। তবু ব্যস্ততার কারণে পারি না ভাই, তো এই বিষয়টা একটু আপনারা বিবেচনা করবেন বা এ করবেন। মেসেজ দিয়েন, যত পারেন অত মেসেজ দিয়েন, দয়া করে কল দিয়েন না।
এখন আমি পাল মানে চাইলে আমার কল অপশনটা কিন্তু বন্ধ করে রাখতে পারি, আমার নাম্বারটা শো হয়েছে এখানে, সমস্যা নেই। আমি চাইলে আমার নাম্বার নাম্বারটা মানে কল অপশনটা টেলিগ্রামে বন্ধ রাখতে পারি, কিন্তু বন্ধ রাখি না। হ্যাঁ, কল দেন, আমি যখন ফ্রি থাকি বা ফ্রি থাকবো আপনার কল দেন, আমি অনেকের সাথে কলেই কথা বলি, তো এটাই। তো কল দিয়েন না কেউ, আর মেসেজ দিয়েন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমার অনেক ভাই ভালো, সবাই ভালো, সবাই আমাকে অনেক সাপোর্ট করে। আর অবশ্যই আমিও ভাই আপনাদেরকে আমার তরফ থেকে সর্বোচ্চটা দিয়ে সাপোর্ট করার চেষ্টা করি। আমি যতটুকু পারি বা যতটুকু বুঝি আমি আমার তরফ থেকে আপনাদেরকে সাপোর্ট করে মানে করবো ইনশাল্লাহ। আচ্ছা, ওইটার কোডটা আসে নাই। এখন কথা হচ্ছে ভাই, আমি আপনাদেরকে বলি, মেথডটা বলি, আগে অনেকটাই বলে দিছি বা দেখাইছি। আর রিজনে যাবেন, ওখানে গিয়ে হচ্ছে আপনারা যেই কান্ট্রির কাজ করবেন ওই কান্ট্রির একটা দেবেন। কিছু কিছু কান্ট্রির ক্ষেত্রে মানে ওই কান্ট্রি দিলে অন্য কান্ট্রি দিলে হয়, বা নিজস্ব কান্ট্রি দিলে কাজ করে না। তো ইউক্রেন ইজেক্টেড এগুলার ক্ষেত্রে আপনারা কী করবেন, ইজেক্টেডের ক্ষেত্রে শ্রীলঙ্কার কান্ট্রি দিবেন, আর ইউক্রেনের ক্ষেত্রে ইউক্রেনের কান্ট্রিটাই দিবেন। দিয়ে মানে রিজনে টাইম জোন বাংলাদেশ সেই থাকবে, আর ডিএনএক্স সেটা অটো থাকবে। ডিএনএক্স কিন্তু আমি দেখাইছি আপনাদেরকে, ডিএনএক্সটা অটো থাকবে। এবং কি এবং কি ডিএনএক্সটা অটো রাখবেন, আর আইপি দিয়ে কাজ করবেন। যাদের আইপি নাই আপনারা ভিপিএন দিয়ে কাজ করেন, কিন্তু ভিপিএন দিয়ে কিন্তু ভাই হচ্ছে গিয়ে একশো নাম্বার আপনি ট্রায়াল দিবেন, এর মধ্যে আপনার দুইটা নাম্বার বা একটা নাম্বার হয় কি না মানে সম্ভাবনা আছে। আপনি দেখতে পারেন, এখন বলতে পারেন যে ভাই আপনি হয়তো আইপি সেল করার জন্য এই কথাগুলো বলতেছেন। না ভাই, আমি সব সময় চাই যে সত্য কথা বা রিয়েল বিষয়গুলাই আপনাদের কাছে বলতে বা শেয়ার করতে, ঠিক আছে? তাতে আপনারা যদি মনে করেন যে আইপি সেল করার জন্য আমি কথাগুলো বলতেছি, আপনি মনে করতে পারেন, কিন্তু ভাই বাস্তব কথা যেটা, আমি আইপি টাইপি সেল করার জন্য এরকম কোনো কথা আপনাদেরকে বলি নাই বা বলবো না, ঠিক আছে? তো হচ্ছে আইপি আমার কাছ থেকে না নেন, অন্য যে কেউর কাছ থেকে নেন ভাই। আইপি বেচলে আমার ওইরকম কোনো লাভ নাই, ওইরকম কোনো লাভ নাই আইপি সেল করলে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আমি চাই যে আমার ইউজাররা মানে কাজ করুক, মানে যেটা শতভাগ রিয়েল বা বিশ্বস্ত ওই রকম দিয়ে কাজ করুক। করে হচ্ছে এখন আমি আপনাকে যেটা সত্য সেটাই বলি, বা আমিও চাই আপনি আইপি নেন বা আইপি দিয়ে কাজ করেন, করে আপনাদের অ্যাকাউন্ট হোক। এখন আইপি দিয়ে যদি আপনি কাজ করেন, করার পরে অ্যাকাউন্ট হলো, হলে আমার কথা অন্তত একটু হলেও প্রশংসা করবেন যে না ওই ভাইয়ের কথাতে হয়েছে এই জিনিসটা।
ঠিক আছে? অনেকের হয় না বলে, তো ভাই সবার ফোনে সেটিং এক না, আর সবার ফোনেই হবে না কেন, হবে, সবার ফোনে হবে। তো হচ্ছে আপনি একটা নাম্বার আসলে যদি মানে একটা নাম্বার লাল আসলে বা একটা নাম্বার ওয়ান আওয়ার্স আসলেই হতাশ হয়ে যান বা আর কাজ করেন না, আবার দুই ঘন্টা পরে দেখেন, এটা তো হবে না ভাই। হ্যাঁ, তো দেখেন আমার কিন্তু লাল আসছে, এখানে দুইটা নাম্বারে লাল আসছে। তো আমি কি এখান থেকে বের হয়ে গেছি? যাই না, আমি কিন্তু তবু কাজ করে যাইতেছি। এখানে চেষ্টা করতে হবে ভাই। সব কটা নাম্বারে যদি আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যেত তাহলে তো ভাই যে আমি যে জব করি আমার জব করা লাগতো না, ঠিক আছে? বা আপনিও যে জব করেন আপনারও জব করা লাগতো না। তারপরে আমার আপনার মতো আরও অনেক অনেক মানুষ আছে, তারাও কিন্তু জব করে, তাদের আর জব করা লাগতো না। যদি সব কটা নাম্বারে অ্যাকাউন্ট হয়ে যেত, আমরা নিজেরাই একটা ইজি স্যালারি এখান থেকে ফিক্স করে ফেলতাম তখন, যে না আমার এত টাকা আসবে, আমি সারাদিন কাজ করব, সারাদিন এত অ্যাকাউন্ট খুলবো। তো এটাই ভাই, এটা হচ্ছে আপনারা একবারে প্রফেশনালি ধরে নিয়েন না, কাজের ফাঁকে মানে ফাঁকে ফাঁকে বা কাজের অবসর টাইমে এটা কইরেন, এটাকে মানে পার্ট টাইম হিসাবে ধরে রাখেন, ঠিক আছে? তো এটাই হচ্ছে বিষয়। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অনেক বক বক করলাম। তো এখন কিন্তু এই দেখেন ওয়ান আওয়ার্স বা ইমেল ধরতেছে, প্রত্যেকটা নাম্বার যেগুলো সেল হয়ে গেছে বা অ্যাকাউন্ট খুলে ফেলছে তারা কিন্তু তাদের নিজস্ব ইমেলটা বসায় দিছে, যাতে তাদের অ্যাকাউন্ট কোনো জায়গায় না নিতে পারে কেউ। তো এই জন্যই কিন্তু আমি ফার্স্ট একটা অ্যাকাউন্ট খুলে কিন্তু সেল করে দিছি, আর দ্বিতীয়তে আর একটা অ্যাকাউন্ট খুলছিলাম, ওইটাও কিন্তু সেল করে দিতে চাইছিলাম, তো ওটা দেখছেন অলরেডি মানে সেল হয়ে গেছিলো। তো দেখা যাক এটা যদি না হয় তো ভিডিওটা অফ করে দেবো, এটা হলেও ভিডিওটা অফ করে দেবো। তো দেখেন লাল চলে আসছে, তিনটা নাম্বার লাল আসছে। তো তবু আপনাদের কাজ করতে হবে, ঠিক আছে? তবু কাজ করতে হবে, কিছু নাম্বার ট্রায়াল দিতে হবে। তো এই হচ্ছে বিষয়। আমার কিন্তু দুইটা অ্যাকাউন্ট হয়ে গেছে, আর বেশি বড় বড় কান্ট্রি যেগুলোর প্রাইস বেশি থাকে ওইগুলাতে একটু সমস্যা হয়, এটা মেনে নিয়ে আপনি কাজ করতে হবে অবশ্যই, ঠিক আছে? তো ভালো থাকবেন, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যদি আমার কথা বা কোনো কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে যদি আমার কথা বা ভিডিও বা আমার কাজ আপনাদের ভালো লেগে থাকে বা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটাতে ছোট করে একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক দিলে মানে আপনারও কিছু হবে না, তবে আমার অনেক কিছু হবে, আমার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে, অনেক মানুষের কাছে পৌঁছানোর সম্ভাবনা থাকবে একটা লাইকের মাধ্যমে। এখন বলতে পারেন লাইক দিলে কিভাবে যাবে? লাইক দিলে ভিডিওর মানে অ্যালগোরিদম, ইউটিউবের অ্যালগোরিদম ধরে নেয় ভিডিওটা অনেক অনেক গুড বা অনেক অনেক ভালো, তখন ইউটিউবে কিন্তু এই ভিডিওটা অন্য অন্য মানুষের কাছে সাজেস্ট করে, মানে অন্য অন্য মানুষের কাছে ভিডিওটা শো করায়, ঠিক আছে? তো এটাই হচ্ছে লাইকের উপকারিতা। তো যাই হোক, আপনার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আর হচ্ছে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবারও পরবর্তী কোনো এক সময় নতুন আরও কিছু নিয়ে আপনাদের মাঝে যুক্ত হব। তো আসসালামু আলাইকুম।